লোকসভা নির্বাচনের রাজ্যে দলের ফলাফল ভালো হয়নি। নিজের পোক্ত গড় বহরমপুর হাতছাড়া হয়েছে তার। সেই হারের 2 মাসও কাটেনি, ফের রাজ্য সরকারের প্রবল সমালোচনায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। অধীরের অভিযোগ, বাংলায় অরাজকতা চলছে, কৃত্রিমভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতির লেখা ওই চিঠিতে অধীর চৌধুরী রাষ্ট্রপতিকে জানিয়েছেন, বাংলার পরিস্থিতি নিয়ে ব্যক্তিগতভাবে তিনি উদ্বিগ্ন। অধীরের বক্তব্য, এই মুহূর্তে বাংলায় যে অরাজকতা চলছে সেটা যে শুধু বিব্রতকর তাই নয়, ভীষণভাবে উদ্বেগেরও। সবটাই হচ্ছে বিরোধী দলের সমর্থক এবং নেতা কর্মীদের ওপর শাসক দলের নিষ্ঠুর আচরণে। দেশের সাংবিধানিক প্রধান হিসেবে বাংলার আইন শৃঙ্খলার হাল ফেরাতে হস্তক্ষেপ করা উচিত রাষ্ট্রপতির। রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে সন্দেশখালী প্রসঙ্গও উল্লেখ করেছেন অধীর। লোকসভা ভোটের আগেও এই একইভাবে খানিকটা বিজেপির সুরে সুর মিলিয়ে সন্দেশখালী ইস্যু নিয়ে রাষ্ট্রপতির শাসনের দাবি তুলেছিলেন অধীর। সেই সময় দলের অন্দরেই ভর্ৎসিত হতে হয় তাকে। এবার চিঠিতে প্রদেশ কংগ্রেস সভাপতি অভিযোগ করেছেন, লোকসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদে পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়ানো হয়েছিল। বহরমপুরের প্রাক্তন সাংসদের অভিযোগ, নির্বাচন কমিশনের করা ব্যবস্থা সত্ত্বেও লোকসভা ভোটের আগে আগে রোখা যায়নি শাসক দলের সন্ত্রাস। তবে এই মুহূর্তে সবচেয়ে উদ্বেগের হল ভোট পরবর্তী হিংসা। অধীরের দাবি, বাংলার বিরোধী দলের নেতা কর্মী এবং সমর্থকরা জীবন এবং জীবিকা দুই নিয়েই সংশয়। এই প্রসঙ্গে ময়নাগুড়িতে কংগ্রেস কর্মী খুনেরও উল্লেখ করেছেন তিনি। অধীরের দাবি, এই মুহূর্তে রাজ্যে অঘোষিত জরুরি অবস্থা চলছে, যা মোকাবিলা করার জন্য রাষ্ট্রপতির হস্তক্ষেপ প্রয়োজন। অবিলম্বে রাষ্ট্রপতির হস্তক্ষেপ করা উচিত। Bureau report, Samay Kolkata.